এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আসো তো, আসো আসো আসো।
আশ্চর্য, তুমি আমাকে এবার টেনে নিয়ে আসলে কেন? আমি ওখানে দেখতাম কি হয়।
যেতে পারবেন তো? সামনের রাস্তাটা কিন্তু একটু অন্ধকার।
হ্যাঁ, কেন পারবো না।
এই টর্চটা নিয়ে যান।
Thank you আমাকে এত কেয়ার করার জন্য।
আচ্ছা দি শোন, আমি পরে ফোন দিচ্ছি, সিনিয়ররা ডেকেছি তো। আসুন, বাবার কি হয় আমাকে একটু জানাস কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাতে খেয়েছিস তুই?
হ্যাঁ খেয়েছে।
কেমন আবার লাগবে, ও একটা পাগল।
বুঝতে পারছি, সিয়াম ছেলেটাকে আমারও কিন্তু বেশ ভালোই লাগে। ও যে তোর সম্বন্ধের কথা বলেছে, ওটা কিন্তু ওর নিজের কথা। ছেলেটা চালাকও বটে।
হয়েছে, আমি যাই, তোমার ওষুধ খাওয়ার ব্যবস্থা করি।
আর বস না, একটু বস। শোন মা, ওই জমিলার সাথে একটু মিলেমিশে থাক। বেচারা নিজের বাড়ি ঘর ছেড়ে এখানে এসে পড়ে আছে। আজকাল এমন বোন পাওয়া যায় না রে।
তোমার কি মনে হয় সে এমনি এমনি পড়ে আছে? তার কোনো স্বার্থ নাই?
স্বার্থ কার নাই রে মা? আর নিজের স্বার্থের কথা ভাবা তো দোষের কিছু না। ওর একটা মেয়ে আছে, মেয়েটার ভবিষ্যৎ আছে।
তা আছে, কিন্তু তারপরেও অন্ধ।
ভাইজান, ভাইজান, আপনার সাথে আমার একটু কথা ছিল।
কি কথা বল?
আমি একটু বাড়িতে যাইতে চাইতেছি। আশা তো আগামী মাস থেকে পরীক্ষা।
ওর লগে এখন না থাকলে ওরে পাশ করান যাইব না।
তুমি কি বলছো ফুপু? তুমি তুমি যদি চলে যাও তাহলে আমি বাইরে গেলে বাবাকে গিয়ে দেখবে, আর তাছাড়া মালাও তো বাড়িতে নেই।
কেন? তুই তো কস আমি থাকা আর না থাকা সমান।
আচ্ছা, তার মানে তুমি এখনো আমার ওই কথা ধরে বসে আছো।
ধরুম না কেন? সেদিন কামরুল ভাইয়ের সামনেও তুই যা করলি।
সরি ফুপু।
আহ জমিলা, তুই একটা বাচ্চা মেয়ের কথা ধরে বসে আছিস। তুই এক কাজ কর, তুই আশাকে এখানে চলে আসতে বল।
এটা কিন্তু বাবা দারুণ কথা বলেছ, ভেরি গুড আইডিয়া।
হ্যাঁ, তোর বাবা কি কখনো ভুল কথা বলেছে মা? শোন, শিউলি ওকে পড়াতেও পারবে, আর তুইও তোর মেয়েকে দেখে শুনে রাখতে পারবি। এখনই এখনই ফোন করে দে, চলে আসতে বল। হ্যাঁ।
যাও ফুপু, আশাকে পাশ করানোর দায়িত্ব আমি নিয়ে নিলাম, তুমি ওকে নিয়ে আসো। আর মালাও তো এখন নেই, বাড়িটা কেন জানি খালি খালি লাগে, ও আসলে খুব ভালো হবে।
ঠিক আছে ভাইজান, আপনি যেহেতু বলতেছেন তাহলে আমি আশারে ফোন দিয়া নিয়ে আসার ব্যবস্থা করি।
তুমি ওকে আজকেই ফোন দিয়ে ব্যাগটা গুছিয়ে রাখতে বলো।
ভাইজান, মানে এটা আমাকে বাড়ির পিছনের ভাগের দলিল, আপনি যদি একটু দেখা দিতেন।
আরে এটা তো পড়ে দেখা লাগবে না, যখন সময় হবে আমি তখন বলবো।
না মানে আমার নামে তো লেখা আছে, আপনি শুধু একটু সাইন করে দিলেই।
আমি তোকে বলি নেই যে এই জায়গাটা আমি তোকেই দেব, বলছি তো নাকি? একটু অপেক্ষা কর, সময় হলে আমি তোকে জায়গাটা লিখে দেব।
কত বড় সাহস তোর! চোখ নামা, নামা, চোখ নামা।
আপু, ওর তো শেষ, এরপর কার সিরিয়াল?
তুই কে? তোরা ডাকছি, তোরা এখন আমি কিছু বলছি? কি সমস্যা তোর?
আসলে আপু কিছু মনে করবেন না, ওর তো পায়ের সমস্যা, তাই আপনি ধরার সাথে সাথে ও পড়ে গেছে। সরি বলো।
এই তুমি চুপ করো। সরি যদি বলতে হয় তাহলে উনি বলবে, কারণ অন্যায়টা উনি করেছে, আমি করিনি।
কি জুনিয়র হয়ে তুই আমাদেরকে ন্যায় অন্যায় শেখাবি? বাহ!
শিউলি, আর ওষুধটা খাওয়ার সময় হয়েছে মনে হয়। হুম,
ওঠো।
ওষুধটা দেওয়া।
দিচ্ছি দিচ্ছি, তুমি আগে উঠে বসো ঠিক করে। বসছো?
হ্যাঁ ঠিক আছে।
আর একটু খাবে?
হ্যাঁ ঠিক আছে।
বাবা, ফুপু তোমাকে কিসের দলিল নিয়ে কথা বলছিল আমাকে বলবে না?
না, ওই বাড়ির পিছনের জায়গাটার ব্যাপারে কথা বলছিল।
তুমি কি বলেছো?
আমি বলেছি যে দেব, দিয়ে দেব।
কিন্তু বাবা, জমি বলতে আমাদের ওটুকুই। ওই জমি দিয়ে আমরা যা পাই সেখান থেকেই আমাদের বছরের ধানের টাকাটা আসে। এটুকুও যদি দিয়ে দাও তাহলে আমাদের তো আর কিছু থাকবে না।
এখনই তো আমি লিখে দিচ্ছি না।
তবুও ওইটুকু যদি তুমি লিখে দিয়ে দাও তাহলে আমাদের আর কি থাকে?
কেন রে মা, তোরা দুবোন আমাকে দেখে রাখবি না কিছুই যদি না থাকে? আর তোদের বিয়ে হয়ে গেলে তোদের শ্বশুর বাড়িতে আমাকে রাখবি না?
বাবা, এটা কোনো যুক্তির কথা হলো না।
তুই হয়তো জানিস মা, জমিলার বিয়ের পর ওর স্বামী বিদেশে চলে যায়। তখন আমাদের অবস্থা খুব একটা ভালো ছিল না। তোর মার অসুস্থতার সময় জমিলার স্বামীর পাঠানো টাকা থেকে জমিলা টাকা দেয় চিকিৎসার জন্যে, কোনোদিন না করেনি। ওর স্বামী বিদেশে যেয়ে আর একটা বিয়ে করে আর ফিরে আসেনি। এখন এই অবস্থায় আমি যদি জমিলাকে জায়গাটা না দেই, এটা কি ঠিক হবে? ওর একটা ভবিষ্যৎ আছে না, ওর একটা মেয়ে আছে। এখন এখন জমিটা চাইলে কি আমি ওকে দেব না?
বাবা, আমি তো না করছি না, তোমার জমি তুমি তোমার বোনকে দেবে, তাতে আমার কি, আমার কি বা বলার আছে বলো? কিন্তু আমি ভাবছিলাম মালাটা তো বড় হচ্ছে, ওরও তো একটা ফিউচার আছে বাবা।
সিনিয়র হয়ে আদব কায়দা, নিয়ম কানুন, কার সাথে কিভাবে কথা বলতে হয়, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয়, জুনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয়, সেটা যেহেতু আপনি এখন পর্যন্ত শিখতে পারেননি, সেটা না হয় এখন আমাদের কাছ থেকে কিংবা আমার কাছ থেকে একটু শিখে নেন।
ওকে, এই এটারে ধর তো, ওকে আমাদের রুমে নিয়ে চল। আজকে সারা রাত ও আমাদেরকে ন্যায় আর অন্যায় শিখাবে।
না না আপু, বাদ দেন না, যা হওয়ার হয়েছে, রুমে নেওয়ার দরকার নেই।
এই তুই চুপ কর, সর এখান থেকে, তোকে যা বলছি তাই কর। এটারে ধরে আমাদের রুমে নিয়ে চল।
আয় মেয়েরা শোনো, ফরিদা ম্যাডাম কল করেছিল, উনি কাল সকালেই হোস্টেলে আসছেন, ঠিক আছে? আজকে অনেক রাত হয়েছে, প্লিজ তোমাদের কাছে অনুরোধ, তোমরা যার যার রুমে যাও।
শোন, এখন পর্যন্ত হোস্টেলে যা কিছু ঘটেছে এসবের একটা কিছু যদি ম্যামের কান পর্যন্ত পৌঁছায়, সামনের মাসে এই হোস্টেল থেকে বিদায়।
আগামী মাস তো অনেক পরের কথা, কাল সকালে আপনি কি করবেন প্লিজ সেটা ভাবেন, কারণ ম্যামকে আজকের এই সমস্ত ঘটনা।
দেখ, তোদের দুই বোনকে নিয়ে আমি কোনো টেনশন করি না রে মা। তোদেরকে আমি যেভাবে মানুষ করেছি তোরা কোথাও ঠেকবি না। আর আমার এই বাড়িটা তো আছেই, যদি আমি মরে যাই তাহলে।
বাবা চুপ করো তো, আর কিচ্ছু বলতে হবে না, শুয়ে পড়ো, তুমি এখন ঘুমাবে। শো তো দেখি, শুয়ে পড়ো।
ঘুমাও।
ঘুমাবো, কিন্তু আজকাল তো আর ঘুম সহজে আসে না রে মা। তুই একটা গান শোনাবি?
গান শোনালে ঘুমাবে বলো?
হ্যাঁ হবে, তোর গান শুনলে আমার ঘুম হবেই।
ঠিক আছে
শোনা,
ঠিক আছে, কোন গানটা শুনবে?
ওই যে দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।
চঞ্চল হয়ে ঘুরিয়ে বেড়াই, সদা মনে হয় যদি দেখা পাই। চঞ্চল হয়ে ঘুরিয়ে বেড়াই, সদা মনে হয় যদি দেখা পাই। কে আসিছে বলে চমকিয়ে যায়, কাননে ডাকিলে পাখি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। জাগরণে তারে না দেখিতে পাই, থাকি স্বপনের হাসে। ঘুমের আড়ালে যদি ধরা দেয়।
কি রে, পড়তে বসস নাই কেন? পড়তে বস।
মা দেখো না, শিউলি ফুপি এখনো আসে নাই। আটটা জায়গায় আটটা দশ বেজে গেল।
আচ্ছা, মায়েটার হাইটা বাসা থেকে আসতে একটু সময় লাগে না? দশ মিনিট দেরি হলেই অবস্থা না, একদম অস্থির হয়ে যেতে হয়। আচ্ছা, শিউলি তোর কি জাদু করছে কত? সারাক্ষণ খালি শিউলি শিউলি।
মা, আমারে তো ফুপু জাদু করে নাই, কিন্তু আমার মনে হয় তোমার ভাইরে জাদু করছে। যে দেখো এখন কি করতেছে সে।
কি করতেছে?
তুমি ক্যাটওয়ার্ক চেনো? ক্যাটওয়ার্ক চেনো না? ওই যে টিভিতে দেখো না, ফ্যাশন শো করে, ওই যে মডেলরা অনেকগুলো জামা কাপড় চেঞ্জ করে চেঞ্জ করে এরকম করে একদম পোজ দিয়ে দিয়ে হাঁটে। তোমার ভাই কি করে জানো? যখন শিউলি ফুপু আসার টাইম হয় তখনই একদম একটার পর একটা করে ড্রেস চেঞ্জ করে, তারপর আয়নার সামনে দাঁড়ায়, এমনি এমনি পোজ দেয়, দিয়ে দিয়ে সে ক্যাটওয়ার্ক করে বিড়ালের মতো। আমি শিওর সে এখনো তাই করছে। বুঝতে পারছো?
বুবু, এই বুবু কই তুই? এই যে এখানে তোকে খুঁজতেছি, দেখ তো বুবু একটু কেমন লাগতেছে। হ্যাঁ কি রে, আহ একটু স্ত্রীটা ঠিকঠাক নাই আর কি, কিন্তু এমনিতে কেমন লাগতেছে বল না।
তুই নাকি ক্যাটওয়াক করস?
হ্যাঁ
হ্যাঁ, তুই নাকি শিউলি আসার সময় হইলেই প্রত্যেকদিন আয়নার সামনে দাঁড়ায়া পাঁচটা ছয়টা করে জামা চেঞ্জ করস, এমনি দেখোস এমনি দেখোস, আবার বিড়ালের মতো হাঁটোস, ঘটনা কি?
কি আর এসব কথা তোমাকে কে বললো?
আমি কিন্তু বলি নাই।
থাপ্পড় খাইছস? খাবি?
না মামা।
আর বুবু শোনো, এইসব শিউলি ফিউলির জন্য তোমার ভাই এরকম হ্যান্ডসাম, ড্যাশিং, রকিং, হ্যাঁ এসব শিউলি ফিউলিগুলো কত আসে যায়। আর শিউলি এটা কি একটা ফুলের নাম, তা আবার সকালে ফুটে, দুই ঘন্টা পর পুষ।
পুষ।
কি নাম?
শিউলি।
শিউলি।
এই যে নতুন পাখিরা, আমাদের হোস্টেল সুপার ম্যাম কিন্তু অনেক রাগী। শুনছি উল্টাপাল্টা কাজ করলে টিসি দিয়ে দেয়। আর ওই যে যে বৃত্তি টিত্তি পায়া যারা আসে না, লাভ নাই, পাতা দেয় না, উল্টাপাল্টা কাজ করলে বাদ দিয়ে দেয়। হুম।
তাহলে তো আমাদের যারা সিনিয়র আছে তাদেরকে আগে বাতিল করে দেওয়া হয়েছে।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওদের সাথে পরিচয় হয়েছে তোমাদের?
জি ম্যাডাম।
সিট নিয়ে কোনো সমস্যা নেই তো?
একদম না, আর সমস্যা হলে তো আমরা আছি ম্যাডাম।
ম্যাডাম, আমাদের সমস্যা কি সিনিয়র আপুদের কাছ থেকে শুনে আপনি পুরোপুরি বুঝতে পারবেন?
কি নাম তোমার?
Mala Anjum, first year economics.
আচ্ছা, তুমি কি সমস্যার কথা বলছিলে বলো? কি হলো, এখন কথা বের হচ্ছে না কেন? বলো কি সমস্যা?
একটু লাগতো,
এখনো তো পাঠাইতে পারে নাই।
বুঝতে পারছি।
মালা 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 মালা।
তোমার মার থেকে তোমার রান্না আমার বেশি পছন্দ হয়।
তাই না? দাঁড়াও এক্ষুনি আমার গিয়ে বলো।
হ্যাঁ, না না, এই কাজই করে না, মাথায় আগুন লেগে যাবে ঘরে।